সম্পাদক, নওগাঁ জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, নওগাঁ পৌরসভার বারবার নির্বাচিত মেয়র, আমার শ্রদ্ধেয় নেতৃত্ব জনাব নাজমুল হক সানি ভাই, সানি ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের ন্যায় নওগাঁ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকে আমাদের দলীয় কার্যালয়ের সামনে যে সমাবেশ, সমাবেশে উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক ছোট ভাই আবু বকর সিদ্দিক নান্নু উপস্থিত। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির শিশু বিষয়ক সম্পাদক, বর্ষিয়ান নেতা এবং আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান জনাব আবু বকর, সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকী ভাই সহ উপস্থিত জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ, জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, মহিলা দল, কৃষক দল সহ সকল সহযোগী এবং অঙ্গ সংগঠনের আমার প্রিয় নেতৃবৃন্দ এবং ভাই এবং বোনেরা, সবাইকে আমি আমার পক্ষ থেকে, কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি আমার নেত্রীর মুক্তির দাবিতে আজকে আমাদের মাঝে যে প্রধান বক্তা উপস্থিত হয়েছেন তার বক্তব্য আমরা শুনব। আমরা আমাদের কথা সবাই শুনি, কিন্তু আজকে আমরা প্রধান অতিথির বক্তব্য শুনব। আমরা অতীতের ন্যায় নওগাঁ জেলা বিএনপি বিএনপির দুর্ভেদ্য ঘাঁটি, নওগাঁ জেলা বিএনপির দুর্ভেদ্য ঘাঁটি অতীতের সমস্ত আন্দোলনের মতো যেভাবে আমরা বিএনপির সমস্ত নেতাকর্মী দল মত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে কোনো মূল্যে হোক আমরা তাকে মুক্ত করে আনবো, এই এই আহ্বান জানিয়ে এবং আগামী দিনে প্রত্যেকটা লড়াই সংগ্রামে আমরা এই বিএনপির যুবদল, ছাত্রদল সহ সকল সহযোগী এবং অঙ্গ সংগঠনের প্রিয় ভাইরা, অতীতের নেই আমরা আবারও সেই যুদ্ধে যেভাবে আমরা দেশকে স্বাধীন করেছি, সেই স্বাধীনতার যুদ্ধের মতো আবারও আরেকটা স্বাধীনতার যুদ্ধ হবে। এই দেশের সার্বভৌমত্ব আজকে কিন্তু হুমকির সম্মুখীন। এই সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে আমার নেত্রীকে মুক্ত করতে হবে। সেই লক্ষ্যে আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো, এই আহ্বান জানিয়ে আজকের আজকের মতো আমি এখানে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব নাজমুল হক সনি ভাইকে। সংগ্রামী ভাইয়ের আমার, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সম্মানিত সভাপতি, নওগাঁ সদর উপজেলা পরিষদের সাবেক নির্বাচিত চেয়ারম্যান, নওগাঁ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জননেতা আবু বকর সিদ্দিক নান্নু ভাই। নান্নু ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় বিএনপির অংশ হিসাবে নওগাঁ জেলা বিএনপি আয়োজিত দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির শিশু বিষয়ক সম্পাদক, টাঙ্গাইল সাত আসনের সাবেক সাংসদ বড় ভাই আবুল কালাম আজাদ সিদ্দিকী, উপস্থিত কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বারোটি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা যে সময় বক্তব্য দিচ্ছি তখন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছেন, অবৈধ এরশাদের বিরুদ্ধে, স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে যিনি গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন, যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যিনি স্বাধীনতার ভোটের অধিকার ফিরিয়ে এনেছেন, যিনি গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করেছেন, সেই নেত্রী আজকে অসুস্থ, অথচ এই অবৈধ সরকার কাছে বাংলাদেশের জনগণ বারবার আবেদন করার পরও, সারা বিশ্বে আবেদন করার পরও এই অবৈধ সরকার তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। প্রিয় ভাইরা, আপনারা কি চান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ধুকে ধুকে মারা যাক? তাহলে এই অবৈধ সরকারের বিরুদ্ধে কোন আন্দোলন তারেক রহমানের নেতৃত্ব হবে, আপনারা সেই আন্দোলনে থাকবেন তো ইনশাআল্লাহ। সবাই হাত তুলে আজকের প্রধান অতিথিকে দেখাই, আমরা রাজপথে ছিলাম, নওগাঁর সকল নেতৃবৃন্দ রাজপথে ছিল, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ থাকবে। তাই আজকে প্রধান অতিথিকে বলবো, আপনি নওগাঁ জেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের আপনার কার্যক্রম দেখেছেন, আপনি আমাদের নেতা তারেক রহমানকে জানাবেন আমরা রাজপথে থেকে অবৈধ সরকারের বিরুদ্ধে কোন আন্দোলনের আন্দোলন করতে চাই। এই আন্দোলন কিভাবে করবেন আপনারা? অচিরেই বাংলাদেশের মানুষকে মুক্তির জন্য রাজপথে থাকতে হবে, এই অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে। যে এই অবৈধ সরকার ক্ষমতায় থেকে না গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে না, দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আসবে না, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আসবে না, বিচার বিভাগের স্বাধীনতা আসবে না। তাই প্রিয় ভাইরা, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে যে আন্দোলনের ডাক আসবে, সেই আন্দোলনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ রাজপথে ছিলাম, ইনশাল্লাহ থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে সব দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, তারেক রহমানের সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে আমরা আপনারা দোয়া করবেন, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নওগাঁ জেলার, আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে আমরা আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিচ্ছি, আগামী দিনে সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে রাজপথে আমরা যেন নেতৃত্ব দিতে পারি। পরিশেষে আমি দোয়া করি, আমিও দোয়া করি আল্লাহ পাক আপনাদের সুস্থ রেখে এই অবৈধ সরকারের বিরুদ্ধে রাজপথে কোন আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আবু বকর সিদ্দিক নান্নু ভাইকে। প্রিয় ভাইয়ের আমার, আজকে যখন বাংলাদেশে যে লুটেরাদেরকে, যারা বাংলাদেশের অর্থনীতিকে লুট করেছে, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছে, আজকে তাদেরকে এই দেশ থেকে তারা বিভিন্ন সময় বিভিন্ন কারণে তাদেরকে দেশের বাইরে যেতে দেওয়া হয়। আর বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের রাষ্ট্রপতির স্ত্রী আজকে তাকে তাকে চিকিৎসার জন্য বারবার আবেদন করার পরে, তার পরিবার থেকে এবং দলের পক্ষ থেকে আবেদন করার পরে তার চিকিৎসার জন্য দেশের বাহিরে যেতে দেওয়া হয় না। প্রিয় ভাই আমার, প্রিয় ভাই আমার, আজকে আমাদের প্রধান অতিথির উদ্দেশ্যে বলতে চাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার মুক্তির দাবিতে এবং এই ফ্যাসিবাদী সরকারের সরকার পতনের আন্দোলনে আজকে নওগাঁ জেলা বিএনপি, আপনাদের আপনি নিশ্চয় দেখেছেন যে আজকে নওগাঁ জেলা বিএনপি আজকে ঐক্যবদ্ধ সারা নওগাঁ জেলার এগারো উপজেলার নেতা কর্মী আজকে এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় ভাই আমার, প্রিয় ভাই আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকে এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী শিশু বিষয়ক সম্পাদক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন সাবেক সংসদ সদস্য জননেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী আজাদ ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।